আপনি কোনো একজন ভদ্রমহিলাকে তার কুকুরকে নিয়ে বলেছেন পোষ্যকে নিয়ে ছাড়িয়ে দিতে, নাহলে তার শনির দশা চলছে?
বাজে কথা, সম্পূর্ণ ভুল কথা। আমি এই কথাই বলেছি যে আমি কিন্তু
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সব সময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সুস্থ কে নেই, দিন দিন নিশ্চয়ই দেখতে পাচ্ছ অসুস্থতার লক্ষণ দেখা যাচ্ছে যার মধ্যে। কোনোভাবে যখন পেরে উঠছে না, আমাকে আটকাতে পারছে না, যখন প্রুফের পর প্রুফ তোমাদের সামনে তুলে দিচ্ছি তখন আর মুখ লোকাবার জায়গা পাচ্ছে না, তখন কি করছে, ছলচাতুরির আস্তানা নিচ্ছে। তো যে ছলচাতুরি তোমরা কিছুক্ষণ আগেই দেখতে পেয়েছো, মিথ্যে কথা বলে বলে ভিডিও নামাচ্ছে, দেখতে পাচ্ছ তো, প্রতিটা মিথ্যে তোমাদের সামনে ধরা পড়ে যাচ্ছে। ফোনের 32,000 টাকা ফ্রিতে দিয়েছে কোম্পানি থেকে, বুঝতে পেরেছো? তারপরে জ্যোতিষী বলেছে যে কুকুরটাকে তাড়িয়ে দিতে, নাহলে ওই কুকুরের কামড়ের মৃত্যু রয়েছে বলেছে, নিশ্চয়ই দেখেছো তো। আসলে প্ল্যান আর প্লটিং করে করে এইসব জিনিসগুলো করছে। যে মিথ্যাচারিতা কালকেই তোমাদের সামনে তুলে ধরেছি, আমি ধরেছি, দীপ্তি ধরেছে, রিম্পা ধরেছে, ঠিক আছে? তো নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো ওই জন্য এখন চিরবির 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 করছে। আর কি কথা বলছে, বলছে যার সাথে এক সময় আমি কিনিয়ে কিনিয়ে যেতাম, ঠিক আছে, তাদের সাথে এখন সেটেলমেন্ট হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। যে ভুলটা করেছি অন ক্যামেরা বলেছি, যে ভুলটা করেছি তাদেরকেও বলেছি, যে কারোর কারণে করেছি, যে দিনের পর দিন পরিচালনা করেছে আমাকে, ভালোবাসা ইমোশন নিয়ে কন্টিনিউ খেলে গেছে আমাদের পুরো গ্রুপটার সাথে, পুরো গ্রুপটাকে নিয়ে নোংরামি করে গেছে নিজের স্বার্থে, বুঝতে পেরেছো তো? সেহেতু সব কিছু তো হয়ে গেছে, এখন পুরোনো কাসুন্দি ঘেঁটে কী লাভ, কোনো লাভ নেই, কারণ আটকাতে পারছিস না। আর একটা জিনিস, যে জিনিস করেছিস তুই কমিউনিটি পোস্টে দিয়ে, আমার ভিডিও দিয়ে, ঠিক আছে, যেখানে আমাকে আমার বউকে দেখা যাচ্ছে, ঠিক আছে, তো সেই সব তো পুরোনো জিনিস, কবেকার জিনিস, এসব দেখি কোনো লাভ আছে? আর তুই যেটা নিয়ে বলছিস, যে জিনিসটা নিয়ে কমিউনিটি পোস্টে দিয়েছিস, প্রথম তো হচ্ছে তুই চেয়েছিলিস, হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রথম ও চেয়েছিল যে ওইরকম ধরনের ভিডিও যেন আমি ওর সাথে করি, বুঝতে পেরেছো? ওর যে ভেড়াটা রয়েছে, ওই ভেড়াটাকে কিছুতে লাগাম দিয়ে তো আনতে পারে না, লাগাম ছাড়িয়ে ছাড়িয়ে মানে সারাক্ষণ পেছনে মেরে মেরেও ঠিক করে আনতে পারে না, এরকম সোয়া জিনিস কোনোভাবেই কোনোভাবে কিছু দাঁড়ায় না, বুঝতে পেরেছো তো? লোটে গাছটি মুড়িয়ে গেছে, আর দাঁড়ার হয় না, বুঝতে পেরেছো তো? তাকে অনেক চেষ্টা করেছে, করেনি। তখন আমাকে টোপ দিয়েছিল বাড়িতে আসার জন্যে, কত কি করার জন্য নিশ্চয়ই তোমরা বুঝেছো। হ্যাঁ, তো আজকে পরিষ্কার হলো তোমাদের কাছে যে কেন ওই জিনিসটা নিয়ে এলো, কেন হচ্ছে ওই জিনিসটাই করতে বলেছিল যে তুমি এত ভালো ভালো প্র্যাঙ্ক করো, এত ভালো ভালো ভিডিও করো, আর আমার এই ভেড়াটা রয়েছে না গুহা খুলতে পারে না ভিডিও করতে পারে, ঠিক আছে? তো যার কারণে বলেছিল আমার সাথে এসো বিছনায় গরম করো, যেটা ওই ভাগনাকে দিয়ে করাচ্ছিল, বুঝতে পেরেছো তো? ভাগনাকেও টানতে চেয়েছিল, যখন এই নোংরামোগুলো ধরা পড়েছে ননদকে পাঠিয়ে দিয়েছে বাইরে, বুঝতে পেরেছো? আর সেম জিনিস ওই জিনিস, আমি আমার বউয়ের সাথে ভিডিও করি, ঠিক আছে, সেটা কি এরকম ধরনের নোংরা কোনো বাইরের কোনো মহিলাকে নিয়ে করতে পারবো সেরকম ভিডিও? ওর ইচ্ছা ছিল ওইরকম ধরনের ভিডিওগুলো ওর সাথে করি আমি, ঠিক আছে, মানে যে ধরনের রোম্যান্টিক ভিডিও, বুঝতে পেরেছো তো? কিন্তু করিনি, গায়ে লেগেছে, অগত্যা এরকম ধরনের নোংরা কাজকর্ম করতে হবে। আর আমাকে তো আটকাতে পারছে না, এখন কী করে আটকাবে? একে টেনে আনি, তাকে টেনে আনি, ওর তো দলের দরকার পড়ে না, কিন্তু কমিউনিটি পোস্ট দিয়ে দিয়ে দল ভারী করছে আমাকে আটকাবার জন্য, বুঝতে পারছো? আটকাতে পারবি না, আটকাতে পারবি না। এক্ষুনি আমি ভয়েস রিভিল করবো, এক্ষুনি আমি ভয়েস রিভিল করবো যে ছলচাতুরি করে নোংরামো করেছিস, একটা জ্যোতিষীর নাম করে যেটাকে তুই মানে বাড়ির থেকে তাড়াতে চেয়েছিস, তোর আগাগোড়াই প্ল্যান ছিল যে তুই ওটাকে তাড়াবি, নিয়ে এসেছিলিস ও নিজের ভিউজের ধান্দায় লোকের কাছ থেকে টাকা খেয়েছিস, অনেক লোকের কাছ থেকে ইমোশনালভাবে ফুল করে তাদের কাছ থেকে টাকা খেয়েছিস, ওকে দেখিয়ে দেখিয়ে ওর খাবারের জন্য টাকা তোর অ্যাকাউন্টে ঢুকেছে, ঠিক আছে? বলছি তো যদি দম থাকে তুই তোর ব্যাংকের ডিটেলসও দেখা, যদি ক্ষমতা থাকে, দেখাতে পারবি না তুই, জানি তো কোথা কোথা থেকে তোর টাকা ঢুকেছে, সব থেকে ভালো আমি জানি, হ্যাঁ বুঝতে পেরেছিস তো? তো যাই হোক, এবারে বলি, এর আগাগোড়াই ছক ছিল ওই পোষ্যটাকে ঘর থেকে তাড়াবে ও, ঠিক আছে? যখন কামাবার ছিল কামিয়ে নিয়েছে, এখন ওকে দিয়ে হচ্ছে না, এখন দরকার পড়েছে বাইরে বেরোতে হবে, পারে ব্লগ চ্যানেলকে দাঁড় করাতে হবে নোংরামো করে করে, ভেড়াটাকে দিয়ে চাদরের তলায় ঢুকিয়ে ঢুকিয়ে হাত দিয়ে কাজ করে করে ভিউজ কামাতে হবে, বুঝতে পারছি? কিছুদিন আগে দেখেছো না অন্ধকারে লেপের তলায় ঢুকে কি করছিল, ডান হাত ওপরে আর বাঁ হাত কাজ করছিল, বুঝতে পেরেছো? তার বেরু দেখবেন চোখ বন্ধ করেছিল, করছিল ফিল করছিল, ফিল বাঁ হাতের ফিল করছিল, ঘোড়া বাঁ হাত দিয়ে আনন্দ উপভোগ দিচ্ছিল, বুঝতে পেরেছো? তো যাই হোক, এবারে আসি, ওর তো মেন হচ্ছে এটাই, ওটাকে তাড়াবার চক্রান্ত করেছে। আমি একজন পশুপ্রেমী হিসেবে এখানে অন ক্যামেরা দাঁড়িয়ে বলছি, তুই নাম্বার রিভিল করেছিস, যে যে সংস্থা থেকে ফোন করেছে সেটা তারা করেছে, তাদের ম্যাটার, ঠিক আছে? আমি নিজের থেকেও পার্সোনালি ফোন করেছি, নিজের থেকেও পার্সোনালি ফোন করেছি তাকে, আমি পশুপ্রেমী হিসেবে ফোন করেছি। তোমরা কি চাইবে কোনো একটা পশু তার ঘর হারা হোক, তার মানে যে বাবা মাকে ধরেছে, মানে বাবা মা বলছে, মানে অলিখিতভাবে বাবা মা, এটা তো বাবা মা হওয়ার যোগ্য না, সেই জন্য দেখছো না ঠিক করে পেট টেটও কিছু করতে পারেনি, ভগবানও খালি রেখে দিয়েছে, তো এটা তো বাবা মা হওয়ার যোগ্যও না। তো সেখানে তোমরা কি চাও যে একটা পশু নিজের মানে ঘর ছাড়া হোক, চাও কি? তো সেরকম আমিও চাই না যে একটা সন্তান, একটা ছোট্ট বাচ্চা ঘর ছাড়া হোক, এদের স্বার্থের জন্যে লাথি মেরে তাকে ঘর থেকে বের করে দেবে, লাথি তাকে নিয়ে আসবে, দরকারের জন্য তাকে নিয়ে আসবে, দরকার ফুরিয়ে গেলে তাকে লাথি মেরে বের করে দেবে, উচিত না, উচিত না। আর বলছে কি, আর কি একটা বললো, ঝুমাকে ভিডিও ফোন করে করে আমি ধমকি দিয়েছি, ঝুমাকে দিয়ে ফোন করেছি, সেই ভিডিও এখনো পর্যন্ত রয়েছে। সেখানে আমাদের দেশের জাতীয় সঙ্গীতকে দিয়ে নোংরামো করেছিল, উলঙ্গ হয়ে বসে জাতীয় সঙ্গীত গান গাইছিল, সেটা আমি ফোন করে ওকে বন্ধ করিয়েছি, বলেছি ভিডিও প্রাইভেট কর, ভিডিও প্রাইভেট করুন, নাহলে আপনার এগেনস্টে স্টেপ নেওয়া হবে। স্টেপ কিন্তু আমি কোনো প্রশাসনের হয়ে বলিনি, আমি সাধারণ মানুষ হিসেবে বলেছি স্টেপ, তুই শুধু প্রুভ করে দেখা, প্রুভ করতে পারবি না। আসলে এর কাছে তো এইসব নোংরা জিনিসগুলোই এগিয়ে আসে, এই নোংরা জিনিসগুলোই তো প্রমোট করে, যেরকম দেখেছো পরকীয়াকে প্রমোট করে, তো ঠিক এরকম ওর ভালোবাসার মানুষই হচ্ছে যে ঝুমা, কেয়া, এরা হচ্ছে ভালোবাসার মানুষ, কারণ ওদের পর্যায়ে তো যাচ্ছে আস্তে আস্তে, এখন এরকম করে পেট তুলে দেখাচ্ছিল, তো ওদের পর্যায়ের জিনিস ওদেরকেই তো সমর্থন করবে, ওরা নোংরামো করবে, সেগুলো আমি বারণ করবো, সেগুলো আমি ভুল করেছি, তাই না? তুই যত কর বলছি তো আটকাতে পারবি না আমাকে, আটকাতে পারবি না তুই আমাকে। তো সেখানেও তাকে বন্ধ করিয়েছিলাম, জাতীয় সঙ্গীত নিয়ে নোংরামো করেছিল বলে তাকে ফোন করে বন্ধ করিয়েছিলাম, এটা বন্ধ কর, প্রাইভেট কর, তখন সে প্রাইভেট করেছিল। এটাই তো আমার ক্যালমার, এটাই আমার ক্যালমা। তুইও দেখ না থরথর করে কাঁপছিস, থরথর করে, এবার তো আরও কাঁপবি যখন কল রেকর্ডিংটা দেবো। তার সাথে কথা হয়েছে, তাকে পর্যন্ত বলা হয়েছে আমি কল রেকর্ডিংটা ছাড়বো, বলেছে নিশ্চয়ই ছাড়বেন, নিশ্চয়ই ছাড়বেন, আপনার নামে নোংরামো, কোনো একটা জ্যোতিষীর নাম করে তাকে দিয়ে নোংরামো করা হবে, নিজের ঘাড়ের ময়লাটাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করা হবে অন্যর ঘাড়ে বন্দুক রেখে দিয়ে, সেটা তো হবে না, না।
সেটা কোনোভাবেই হতে পারে না। তাকে তার নাম বদনাম করা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে তার নাম্বার ছড়ানো হয়েছে, তাকে বদনাম করা হয়েছে। সে বলেছে, সে একটা জ্যোতিষী কী করে বলতে পারে, একটা জ্যোতিষী বলতে পারে যে কারোর সন্তানকে ছেড়ে দিন, আপনার সন্তানের জন্য আপনার ক্ষতি হয়েছে, আপনি মা হয় সেই সন্তানটাকে বের করে দিন, বলতে পারে? ও সেটাই এসে প্রুভ করিয়েছে। ওর আসল উদ্দেশ্য ছিল ওই বাচ্চাটাকে বের করে দেওয়া। সেটাই আমাদের দরকার ছিল যে বাচ্চাটা কোনো মতে যেন রাস্তায় না এসে পড়ে। নোংরামো নিয়ে আসার সময় নিয়ে আসবে, ভিউজ কামাবে, টাকা কামাবে, তারপর তাকে লাথি মেরে ফেলে দেবে। এবারে তোমাদেরকে বেশি ফাঁট না বকে তোমাদেরকে ভয়েস কলটা শোনাচ্ছি, তোমরা শোনো যে ওনার সাথে কী কথাবার্তা হয়েছে। আর কালকে যে দৌড়েছিল না কুকুরের মতো, এই কিছুদিন আগে বলছিল আমাকে কোথায় ডেকেছে, আমাকে কোথায় ডেকেছে, ঠিক আছে, এই যে অন ক্যামেরা দাঁড়িয়ে রয়েছে। আর তুই দেখ, তোমরা দেখেছো নিশ্চয়ই কালকে কিরকম কুকুরের মতো তরবর তরবর করতে করতে দৌড়ালো, তরবর তরবর করতে করতে দৌড়েছে, ঠিক আছে, কুকুরের মতো ডাকা করিয়েছে, কুকুরের মতো ডাকা। বলছে কি, আমি গেছিলাম আগের দিন, আমার বিশ্বাস এসেছিলো, তাই জন্য আমি ভেড়াটাকে নিয়ে গেছিলাম। ভেড়াটাকে যদি নিয়েই যায় তাহলে ওখানে প্রশাসন কী করছিল? প্রশাসনটা কে আনিয়েছিল? উনি আনিয়েছিলেন, কারণ ওনার নামে নোংরা নোংরা জিনিস ছড়িয়েছে ইউটিউবে, ওনার নাম্বার রিভিল করেছে এখানে, ওনার নামে বাজে কথা বলেছে, উনি নাকি বলেছেন কুকুরটাকে তাড়িয়ে দিতে, কুকুরটা থাকলে ওর বিরাট বড় ক্ষতি হবে, বুঝতে পেরেছো? তোমাদের ঘরে যাদের ঘরে পোষ্য রয়েছে, মানে পোষ্য, তোমরা তো জানো পোষ্য থাকা মানে হাতে পায়ে কোথাও না কোথাও সে কামড়াবে, ওর তো টেন্ডেন্সি ওটা, তো নর্মাল টেন্ডেন্সি যে কামড়াবে। এতে আবার নতুন কি আছে যে যোগ আছে, কুকুরে কামড়ানোর যোগ আছে, তো নতুনত্ব কি আছে? এটা তো হয়, পশু ঘরে থাকলে তোমাদের যদি পাখিও পোষো, পাখিও তোমায় গুট করে কামড়ায়, এতে আবার যোগের কি আছে? এটা তো হয়। তো মা সামান্য এই জিনিসটাকে দিয়ে নোংরামো করে ওকে বাইরে বের করার চক্রান্ত করছে। এর আগেও তোমরা দেখেছো চিকিৎসা শাস্ত্র দেখিয়ে শ্বশুর শাশুড়ি শ্বশুর শরীর খারাপ বলে বের করে দেওয়ার চেষ্টা করেছিল। তো এবারেও ঠিক সেই জিনিসটাই করছে, ওকে বের করার চক্রান্ত করছে, কিছুভাবে ওকে বের করে দেবো। কী করবো? জ্যোতিষীর গালের ওপরে বাঁশ রেখে আমি এই জিনিসটা চালাবো, ঠিক আছে? পারবি না তুই, পারবি না, পারবি না তুই। এবারে তোমাদেরকে দিচ্ছি, তোমরা একটু শোনো যে কী কথা হয়েছে। ও কুকুরের মতো দৌড় করিয়েছে, তো শুনে না ভালো করে।
চর্চাতে রয়েছেন জ্যোতিষী আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কোনো একজন ভদ্রমহিলাকে তার কুকুরকে নিয়ে বলেছেন পোষ্যকে নিয়ে ছাড়িয়ে দিতে, নাহলে তার শনির দশা চলছে?
না, ভুল বলেছি। আমি বলেছি যে আপনার কুকুরকে সাবধানে, কুকুর আপনার কামড়াতে পারে, কথাই হয়েছে সাথে।
আপনার আওয়াজটা কেটে যাচ্ছে, একটু জোরে করে কথা বলুন।
বলছি না, আমি ওনাকে বলেছি যে আপনার কুকুরটা সাবধান থাকবেন, কুকুর আপনার কামড়ানোর যোগ আছে, এটা বলেছি।
কুকুরটা
কুকুরটা সাবধান থাকবেন, কুকুরের কামড়ানোর যোগ আছে,
কুকুরে কামড়ে কি আছে?
কুকুর কামড়াতে পারে, সাবধান থাকবেন, সে কথা আমাকে বলা হয়েছে।
আচ্ছা, কুকুরে কামড়ে আপনি বলেছেন যে ওনার মৃত্যু হবে?
না না না, বাজে কথা, সম্পূর্ণ ভুল কথা। আমি এই কথাই বলেছি যে আমি কিন্তু বলেছি যে কুকুরটা সাবধান, কুকুর কামড়াতে পারে, একটি বলেছি, আর কিছু না।
তো এই করে তো আপনার বরবাদ করছে, আপনার মানে বরবাদ করছে, সোশ্যাল মিডিয়াতে আপনার নাম্বার ছড়াচ্ছে উনি।
বাবা বলছে কি হ্যাঁ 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 হ্যাঁ, সেটা উনি ফোন করলেন জানাচ্ছে। ভয় লাগে, আমি একটা কথা বলেছি, আপনি কিন্তু কুকুর থেকে সাবধান, কুকুরটা কামড়াতে পারে।
সব পেশেন্টকে সবাইকে বলে, সবাইকে।
মানে কুকুরের ওনার মৃত্যু হয়েছে, উনি মিথ্যে কথা বলছেন তার মানে?
চাকরিতে থাকে তাদের।
হ্যাঁ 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 বলুন স্যার।
উনি তার মানে মিথ্যে কথা বলছে যে কুকুরের মৃত্যু রয়েছে ওনার জ্যোতিষী বলেছে?
একদম বাজে কথা, সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন।
ঠিক আছে, কিন্তু আপনি দরকার পড়লে ওনার সাথে যোগাযোগ করুন, করে বলুন যে আপনার নামে এরকম ভিডিও করেছে, ভিডিও তো পাবলিক রয়েছে, আপনি কাছে চাপে পড়বেন।
আমি করছি, উনি আসছে, আমি বলছি, উনি আসছে, আমি বলছি উনি আসছে, আসছে, উনি আসছে, আসছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি আসছেন।
ঠিক আছে, ওকে।
হুম হুম হ্যাঁ।